আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আবারও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এটি সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। সো সম্পূর্ণ ভিডিওটা দেখা অনুরোধ রইল। আর আপনারা যারা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের কাছে আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এই সাজেশনটার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মধ্যে বিকাশ এবং নগদ খোলা আছে এবং এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো চলুন আমরা কথা না বেড়ে দেখে নেই এই যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। তার আগে একটা সার্কুলার নিয়ে কথা বলবো। ইতিপূর্বে আপনারা জানেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের 6 আগস্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে সিপাহী পদটা আছে। সো এই সিপাহী পদে কিন্তু 105 জন লোক নিয়োগ করা হবে, যেখানে এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু ওয়্যারলেস অপারেটরও নিয়োগ করা হবে, এখানে 12 জন লোক নিয়োগ করা হবে, এখানেও এসএসসি পাশে আবেদন করা যাবে। সো এর আবেদন কিন্তু বর্তমানে চলমান আছে, যা কিনা চলবে এ মাসের 31 তারিখ পর্যন্ত। যারা এই মাদকদ্রব্য সিপাহী পদে আবেদন করতে চান তারা অবশ্যই সার্কুলারটি দেখে আবেদন করবেন। আমরা মূল টপিকে আসি। দেখতেই পাচ্ছেন এটি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে এখানে। এটি 26শে আগস্ট প্রকাশিত হয়েছে। এখানে কী কী পদ আছে আমরা দেখে নেই। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু নতুন সার্কুলার, ঠিক আছে? আগে যারা দেখাইলাম সেটা হচ্ছে ইতিপূর্বে প্রকাশিত হয়েছিল, যার মেয়াদ 31 তারিখ পর্যন্ত আছে। এটা সম্পূর্ণ নতুন সার্কুলার। অফিস সহায়ক নেওয়া হবে 44 জন, এখানে এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে। এরপর গ্রন্থাগার সহকারী নেওয়া হবে, এখানে 9300 থেকে 22,490 টাকা বেতন একজন লোক নিয়োগ করা হবে। গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমাধারী হতে হবে। এরপর রিসেপশনিস্ট নেওয়া হবে একজন, এখানে দ্বিতীয় শ্রেণীর বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারে মাইক্রোসফট অফিস কাজ করবার দক্ষতা থাকতে হবে। এরপর পাম্প অপারেটর নেওয়া হবে একজন, এখানে এইচএসসি পাস হতে হবে এবং ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল বিষয়ে 6 মাসের সার্টিফিকেট কোর্স থাকতে হবে। এরপর অডিও ভিজুয়াল অপারেটর নেওয়া হবে একজন, এখানে এইচএসসি পাস হতে হবে এবং অডিও ভিজুয়াল মেশিন অপারেটরের অভিজ্ঞতা সম্পন্ন অবশ্যই হতে হবে। এরপর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 3 জন নেওয়া হবে, এখানে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের যে গতি সেই অনুযায়ী আপনাকে অবশ্যই স্পিড টেস্টে পাস করতে হবে। এরপর মোটর মেকানিক নেওয়া হবে একজন, এখানে ন্যূনতম বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মোটর মেকানিক ট্রেডে কোর্স সম্পন্ন হতে হবে। এরপর স্টোর কিপার নেওয়া হবে 13 জন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এগুলো ছিল মোটামুটি পদের বিবরণ। এখন দেখবো আবেদনের প্রসেস। 1 আগস্ট 2025 তারিখ থেকে যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন গ্রহণ কিন্তু 28 আগস্ট 2025 তারিখ থেকে শুরু হবে, যা কিনা চলবে 18ই সেপ্টেম্বর পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার পর পরীক্ষার ফি বাবদ 1 নং হতে 7 নং পদের জন্য 112 টাকা এবং 8 নং পদের জন্য 56 টাকা আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে আপনাকে টাকাটি জমা করতে হবে। আর জমার প্রসেসটা এখানে দেওয়া আছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। মোটামুটি আমি আলোচনা করলাম, এরপরেও বলবো এই যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে ইতিপূর্বে, যেটার অপেক্ষায় ছিলেন অনেকেই, এই সার্কুলারটা কেউ মিস করবেন না, যেহেতু সকল জেলা থেকে আবেদন করার সুযোগ আছে। এখানে আপনারা সবাই কিন্তু চেষ্টা করবেন আবেদন করার। আর এখানে বয়সটা দেওয়া আছে, আপনাদের যাদের জন্ম তারিখ 31/8/2005 সাল থেকে 30/8/2007 সালের মধ্যে, তারা কিন্তু এই মাদকদ্রব্য সিপাহী পদে আবেদন করতে পারবেন। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এটি ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।